নতুন গিলাফে জড়ানো হলো কাবা শরীফ। গত সাতই জুলাই রোববার স্বর্ণখচিত কালো পর্দা দিয়ে মোড়ানো হয়েছে পবিত্র এই স্থাপনা। সৌদি ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদন থেকে তথ্যটি নিশ্চিত করা হয়েছে। সৌদির ঐতিহ্যকে সমুন্নত রাখতে প্রতি বছরের মতো এবারও পবিত্র এই কাজটি সম্পন্ন করা হলো। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, একশত উনষাট জন কারিগর এই গিলাফ পরিবর্তনের কাজে যুক্ত ছিলেন। গিলাফের ওজন এক হাজার তিনশত পঞ্চাশ কেজি এবং উচ্চতা চোদ্দ মিটার। চারটি প্যানেলে বিভক্ত এই গিলাফে রয়েছে কাবা শরীফের দরজার পর্দাও। গিলাফের কাপড়টি প্রস্তুতের জন্য এক হাজার কেজি রেশম সিল্ক দরকার হয়। এছাড়া একশো বিশ কেজি স্বর্ণ ও একশো কেজি রূপার মিশ্রণও গিলাফটিতে রয়েছে। প্রতি বছর পবিত্র হজের সময় পুরনো গিলাফ পরিবর্তন করা হলেও এবার তা নতুন আরবি বছরে করা হয়েছে। বর্তমানে আরবি নতুন বছর চোদ্দশো ছেচল্লিশ হিজরির প্রথম প্রহরে পবিত্র কাবার এই গিলাফ পরিবর্তন করা হয়। সৌদি বার্তা সংস্থা জানিয়েছে, মক্কার বাদশাহ আব্দুল আজিজ কমপ্লেক্সে পবিত্র কাবা ঘরের কালো গিলাফ প্রস্তুত করা হয়। সেখানকার বিশেষজ্ঞ প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের তত্ত্বাবধানে একশো উনষাট জন দক্ষ কারিগর নতুন গিলাফ পরিবর্তনের কার্যক্রম সম্পূর্ণ করেন। এরপর নতুন গিলাফ কারখানা থেকে মসজিদ প্রাঙ্গণে এনে স্থাপন করা হয়। এর আগে গত আঠারোই জুন সৌদি বাদশার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কাবা ঘরের প্রধান রক্ষক শেখ আব্দুল মালিক আল শাইবির কাছে নতুন গিলাফ হস্তান্তর করা হয়। বর্তমানে প্রধান রক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন শেখ আব্দুল ওয়াহাব বিন জয়নুল আবেদিন আল শাইবি। গিলাফ তৈরি সহ পরিবর্তনের পুরো কার্যক্রম সম্পন্ন করতে ষাট থেকে একশো বিশ দিন সময় লাগে। একুশ ক্যারেটের একশো বিশ কেজি স্বর্ণ ও একশো কেজি রূপার সুতা দিয়ে সেই কাপড়ে লেখা হয় পবিত্র কোরআনের আয়াত ও মহান আল্লাহর গুণবাচক নাম। সব মিলিয়ে আটশো পঞ্চাশ কেজি ওজনের এই গিলাফ তৈরিতে ব্যয় হয় পঁচিশ মিলিয়ন সৌদি রিয়াল বা সাড়ে ছয় মিলিয়ন মার্কিন ডলার, সমপরিমাণ বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ছিয়াত্তর কোটি টাকা। এই গিলাফকে বিশ্বের ব্যয়বহুল কাপড় বলে মনে করা হয়। পুরনো গিলাফটি সরিয়ে নতুন গিলাফ পরাতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। সোনার সুতো দিয়ে তৈরি গিলাফ বা কিসওয়ার তিপ্পান্নটি টুকরো রয়েছে। এর মধ্যে বেল্টের ষোলোটি, বেল্টের নিচে ষাটটি, কোনার টুকরো চারটি, সতেরোটি লণ্ঠন, দরজার পর্দা পাঁচটি, রুকনে ইয়ামানির একটি ও হাজরে আসওয়াদ বা কালো পাথরের একটি টুকরো রয়েছে। পুরনো গিলাফের এই অংশগুলো কেটে কেটে পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে নিদর্শনস্বরূপ উপহার হিসেবে পাঠায় সৌদি সরকার। বাংলাদেশকেও এমন মূল্যবান টুকরো দিয়েছিল তারা, যেটি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দরজায় লাগানো রয়েছে।
কাবার গিলাফ তৈরি করা হয় কিং আব্দুল আজিজ কিসওয়া কমপ্লেক্সে। এটি প্রস্তুত করতে কাজ করেন একশত উনষাট জন কর্মচারী। বিশেষ একটি কারখানায় উৎপাদিত হয় গিলাফের জিনিসপত্র। কারখানাটি শুধুমাত্র কাবার গিলাফ তৈরির জন্য নির্মিত হয়েছে। ইতিহাসের পর্যালোচনায় দেখা যায়, ইসলাম পূর্ব সময়ে ইয়েমেনের বাদশাহ তুবা আবি কারব আসাদ সর্বপ্রথম কাবা শরীফকে গিলাফ দিয়ে ঢাকেন। এজন্য তিনি ইয়েমেনের কাপড় ব্যবহার করতেন। পরবর্তীতে মক্কা বিজয় হলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে লাল ও সাদা কাপড়ে ঢেকে দেন। এরপর বিভিন্ন সময় এতে সাদা রঙের গিলাফ, লাল গিলাফ, হলুদ গিলাফ ও সবুজ গিলাফ ব্যবহার করা হয়েছে। আর এখন ব্যবহৃত হচ্ছে কালো গিলাফ। মূলত ইসলামের প্রথম যুগ থেকে প্রায় দেড় হাজার বছর ধরে জিলহজ মাসের নয় তারিখ আরাফাত দিবসে কাবা ঘরের গিলাফ পরিবর্তনের রীতি ছিল। দু হাজার বাইশ সালের মোতাবেক চোদ্দশো চুয়াল্লিশ হিজরি থেকে কাবার গিলাফ পরিবর্তনের সময়সূচিতে পরিবর্তন করে সৌদি সরকার। তখন থেকে হিজরি নববর্ষকে স্মরণীয় করে রাখতে মহরমের প্রথম রাতে গিলাফ পরিবর্তন করা হয়।